এই কথাগুলো তোমার আগে মাথায় ছিল না?
না, ছিল না।
তোমার জীবন থেকে আমাকে মুক্তি দিতে পারলে তুমি ভালো থাকবে।
আমি তোমাকে কিভাবে ধরে রাখবো বলো? আমার কোন সামর্থ্য তোমাকে ধরে রাখবো? আমি না করি চাকরি, না করি ব্যবসা, না আমার কোনো ভালো থাকার জায়গা আছে। সারাদিন রাস্তায় ছবি তুলে তুলে বেড়াই। কি কি খাবা তুমি? তোমাকে খাওয়াবো কি, পড়াবো কি? আমার ছবি খাবা? হো, আমার তোলা ছবি তো তোমার পছন্দ। আমি কি করবো বলো?
বুঝতে পেরেছি, আমাদের সম্পর্কটা ইতি টানতে চাচ্ছ, আমাকে তোমার জীবন থেকে মুক্তি দিতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো তুমি। আমি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছি। কি এখন কেমন লাগছে? শেষ পর্যন্ত এক্স গার্লফ্রেন্ডের বিয়ে উপলক্ষে ফটোশুট করতে হচ্ছে। বাই the way, বিয়েটা কিন্তু আজকে না, কালকে হচ্ছে।
তো এইসব কথা আমাকে বলছো কেন?
তোমাকে বলবো না তাহলে কাকে বলবো? আমার এক্স বয়ফ্রেন্ড বলে কথা, সুখ দুঃখের কথা তো তোমাকেই বলবো, তাই না?
আমি এখানে আসছি আমার প্রফেশনাল ক্ষেত্রে প্রফেশনালি ভাবে গল্প করতে আসি।
তা ঠিক, তুলো তুলো। ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, আমার উর্বি হাজব্যান্ড, খুব সুন্দর আর হ্যান্ডসাম, তাই না?
তো সুন্দর হ্যান্ডসাম আমি কি বলবো?
তা ঠিক, তুমি কি করবে? তোলো, সুন্দর করে ছবি তুলো। দেখো, এক্স গার্লফ্রেন্ড বলে আবার আজে বাজে ছবি তুলে মেমোরিটা ফুল করো না।
আমি এখানে প্রফেশনালি ভাবে আসছি, একটা কাজে আসছি। আমি অবশ্যই বাজে ছবি তুলবো না।
এই মাহিমা, ওই পাশে লোকেশনটা না অনেক জোস, চলো ওখানে গিয়ে আমরা ছবি তুলবো। আর এক্সকিউজ মি, তোমার নাম জানি কি ভাইয়া?
ভাইয়া মেহেদি।
মেহেদি, ওকে। ফটোগ্রাফার মেহেদি, আসো। আচ্ছা কেমনে দাঁড়াবো বলো তো?
তাই তো, কিভাবে পোজ দিয়ে ছবি তুলবো সেটা বলবেন না? কেমন ফটোগ্রাফার আপনি?
আচ্ছা ওর পোজ বলতে হবে না, আমি পোজ বলতেছি, তুমি আমার হাতটা ধরো, চলো।
তুমি একটা কাজ করো, আমার কোমরে হাত দিয়ে ছবি তুলো। কই তুলুন।
এইভাবে ছবি ভালো উঠবে না, আপনারা পোস্ট চেঞ্জ করে আমি এই পোস্টে ছবি তুলব।
আমাদের ইচ্ছে, আমরা এভাবে ছবি তুলছি, আপনি কিছু ছবি তুলুন।
ভাইয়া, ওনারা যেহেতু এত করে বলছে, কিছু ছবি তুলে দেন না।
তুই চুপ থাক। আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান।
আচ্ছা আমরা কি হাসবো নাকি এভাবেই ঠিক আছে?
আপনারা যা ইচ্ছা আপনারা তাই, প্লিজ।
হাসো, আমার দিকে তাকিয়ে হাসো, চোখে চোখ রেখে। কই দেখি দেখি কেমন হয়েছে। অনেক সুন্দর হবে মনে হয়। কি ছবি তুলেছেন এগুলো? একটা ছবিও ভালো হয়নি। ছবি তোলার সময় মনোযোগ কই থাকে? মনোযোগ দিয়ে ছবি তুলতে পারেন না?
দেখি দেখি হাসো। বাবা কি এই মেয়েটার ছবি তো ভালো ওঠে কিভাবে? এই মেয়েটা সুন্দর না ক্যামেরাটা সুন্দর, কোনটা?
তুলো তো
দেখি অন্য পোস্ট দাও, পোস্ট চেঞ্জ। চুলটা সরাও তো, চুলটা সরাও। কি ব্যাপার, কি হয়েছে?
এগুলো কি ছবি তুলেছো তুমি?
কি ছবি তুলছি মানে?
মানে তুমি দেখো একটা ছবিও সুন্দর হয়নি, তুমি তুলেছো তাই তোমার কাছে সুন্দর লাগছে।
তোমার জন্য এত কষ্ট করে এত এফোর্ট দিয়ে ছবিগুলো তুললাম, আর তুমি বলছো ছবি ভালো হয়নি। এগুলি খারাপ কি?
তুমি না ফটোগ্রাফি শিখেছো, এতদিন ধরে ট্রেনিং করছো, কই তোমার ট্রেনিং? কোথাও তো কাজে লাগাতে দেখছি না।
সেটা দেখবা কিভাবে? আমার তো কোনো কিছু তোমার পছন্দ হয় না, সবকিছু তো তোমার বিরক্ত লাগে।
বিরক্ত লাগে কখন বললাম? আমি তো বললাম মনোযোগ দিয়ে ছবি তুলতে হবে তোমাকে।
ছবিগুলো আমি মনোযোগ দিয়ে তুলেছি, যথেষ্ট মনোযোগ দিয়ে তুলেছি। আমি এর বেশি আর পারবো না।
কেন পারবে না?
তোমার ছবি না তুলে এতদিন যদি আমি কোনো পশু পাখি বা কোনো কীট পতঙ্গের ছবি তুলতাম, আমি অনেক বড় ফটোগ্রাফার হয়ে যেতাম, অ্যাওয়ার্ড পেতাম।
কি বললে তুমি?
আমি ঠিকই বলছি, আজকে থেকে আমি পশু পাখির ছবি তুলবো, কীট পতঙ্গের ছবি তুলবো, তাও মানুষের ছবি তুলবো না।
আচ্ছা যাও না তাহলে, পশু পাখি কীট পতঙ্গের ছবি তুলো, আমার কাছে এসেছো কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, এই একটা কারণেই বারবার আমাকে তোমার কাছে টেনে আনে। মাহিমা, আমি বুঝতে পারি আমি হয়তো ভালো ফটোগ্রাফার না, আমার ভালো কোনো ক্যামেরা নাই, কিন্তু আমি তো চেষ্টা করছি, তাই না? তুমি অ্যাটলিস্ট এই জন্য আমাকে ছেড়ে যেও না, প্লিজ।
বুদ্ধ একটা, যাবো না।
আমি তো ভয় পেয়ে গেছি।
কি ব্যাপার, কি সমস্যা তোমার? তুমি এরকম করতেছো কেন?
সমস্যা মানে কি এমন করছি আমি?
এরকম মুড অফ করে আছো। আমরা এখানে কাপল ফটোশুট করতে আসি, এমন ভাবে ছবি তুলতেছো যেন মরা বাড়ির ছবি তুলতেছো। আসতে পারো না তুমি?
না, আমি আসতে পারি না, এখানে আমার ছবি তোলা হচ্ছে না, আমাকে আসতেই হবে।
ও হ্যাঁ, হাসবে কি করে? তোমার তো কষ্ট লাগতেছে তাই না?
আমার কষ্ট লাগবে? আমার কোনো কষ্ট নেই, আমি এখানে আমার প্রফেশনাল কাজ আছি, আমার কষ্ট লাগার কি আছে?
এক্স গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে, সে আরেকজনের সাথে ছবি তুলতেছে, তোমার তো কষ্ট লাগবে। এতই যখন কষ্ট লাগতেছে তাহলে ব্রেকআপ কেন করছো?
মাইমা প্লিজ এখান থেকে যাও, শান্তি মতো নাস্তাটা করতে দাও।
হ্যাঁ করো, শান্তি মতো নাস্তাটা করো, এরপর মনোযোগ দিয়ে ছবি তুলবা। তা ছবি যদি বাজে আসছে না, আমি তোমার নামে কমপ্লেন করবো, তোমার চাকরিটা কিন্তু চলে যাবে।
আমি এখানে প্রফেশনাল কাজে আছি, আমি প্রফেশনাল ফটো, আমি অবশ্যই বাজে ছবি তুলবো না।
এখন বুঝবা মজা। একদিকে তোমার চাকরি আর একদিকে তোমার গার্লফ্রেন্ডের ফটোশুট, মানসিক অশান্তি, তখন দেখবা কেমন লাগে।
মাহিমা প্লিজ লিভ, তোমাকে দেখতে ইচ্ছা করছে না, প্লিজ।
আমাকে দেখতে ইচ্ছে করতেছে না মানে? আজকে সারাদিন তোমার আমার এই চেহারাটাই দেখতে হবে, বুঝেছো?
হ্যাঁ দেখতে হবে, সেটা কাজের সময়, এখন তো ব্রেকে আছি, এখন আসছো কেন? এখন যাও।
আজ বিকেলে তুমি পার্কের মধ্যে অনেক বেশি বেয়াদবি করে ফেলেছো, এমনটা তোমার কাছ থেকে আশা করি ভাই। তুমি আমার ছোট ভাই, তোমাকে আমি খুব ভালোবাসি, এই জন্য লাস্ট বারের মতো সুযোগ দিচ্ছি, শেষবার মাথায় রাখবা, ঠিক আছে? যাও, সুন্দর করে হলুদে ফটোগ্রাফি করো। আচ্ছা হবে, আর হবে। ভাই সবাই রেডি, চলেন।
বাবা, এই তো আমাদের ফটোগ্রাফার চলে এসেছে।
ও, দেরি কেন? এই তো আমরা শুরু করে দিয়েছিলাম। তাড়াতাড়ি রেডি করো, ছবি তুলতে হবে না?
আমাদের সবার সবগুলো সুন্দর সুন্দর ছবি তোলা চাই কিন্তু।
হুম হুম হুম।
নাও, শুরু করলাম।
আমাদের বিয়ের সময় যখন গায়ে হলুদ হবে তখন কিন্তু আমরা অনেক মজা করবো।
আমি হলুদ রঙের শাড়ি পরবো, সবাই আমাকে হলুদ মেখে দিবে, কত মজা হবে।
ভাবতেই কেমন শান্তি লাগে।
কিন্তু তুমি তো আমাকে দেখতে পারবে না,
কেন কেন দেখতে পারবো না কেন?
কারণ হলুদের দিন ছেলেরা ছেলেদের বাড়িতে থাকে আর মেয়েরা মেয়েদের বাড়িতে।
কিন্তু আমি তোমাকে দেখার জন্য সবকিছু করতে পারি। প্রয়োজনে আমি লুকিয়ে লুকিয়ে বাইকে করে চলে আসবো, মজা হবে না?
কি বলছো এসব?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি।
সত্যি? যদি এটা সত্যি হয় আমি মনে মনে খুব খুশি হব।
তুমি এখানে? সবাই তো নিচে অপেক্ষা করছে।
তুমি আসছো কেন?
হলুদ নিয়ে এসেছি। তুমি না বলেছিলে নিজের হাতে আমাকে হলুদ লাগিয়ে দিবে? লাগিয়ে দাও।
মাহিমা, কেন বারবার আসো? কেন বারবার এসে কাটাকায় নুনের ছিটে দাও বলো তো? তুমি বোঝো না, বুঝতে পারো না? আজকে সারাটা দিন আমাকে কষ্ট দেওয়ার জন্য যা ইচ্ছা তাই করে।
কষ্ট? তোমার আবার কিসের কষ্ট? তুমি নিজেই তো বলেছো আমাকে বিয়ে করবে, তাহলে আবার কষ্ট কি?
না, আমার কোনো কষ্ট নেই, কিছু না, এমনি।
কিছু না এমনি? সব দোষ কি আমার?
বাদ দাও, আবার হয়ে গেছে। তুমি তুমি প্লিজ চলে যাও। আজকে তোমার গায়ে হলুদ, এভাবে তোমাকে আর আমার থেকে ঝামেলা হয়ে যাবে।
কোনো ঝামেলা হবে না। তোমার মনে নেই সেদিন তুমি কি বলেছিলে? এখন কেন পালিয়ে বেড়াচ্ছ? এই কথাগুলো তোমার আগে মাথায় ছিল না?
না, ছিল না।
তোমার জীবন থেকে আমাকে মুক্তি দিতে পারলে তুমি ভালো থাকবে।
আমি তোমাকে কিভাবে ধরে রাখবো বলো? আমার কোন সামর্থ্য তোমাকে ধরে রাখবো? আমি না করি চাকরি, না করি ব্যবসা, না আমার কোনো ভালো থাকার জায়গা আছে। সারাদিন রাস্তায় ছবি তুলে তুলে বেড়াই। কি কি খাবা তুমি? তোমাকে খাওয়াবো কি, পড়াবো কি? আমার ছবি খাবা? হো, আমার তোলা ছবি তো তোমার পছন্দ না। আমি কি করবো বলো?
বুঝতে পেরেছি, আমাদের সম্পর্কটা ইতি টানতে চাচ্ছ, আমাকে তোমার জীবন থেকে মুক্তি দিতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো তুমি। আমি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছি। কথা ছিল আমার গায়ে হলুদের দিন তুমি আমাকে হলুদ লাগিয়ে দেবে। না, আমার শখটা পূরণ করো।
আমি পারবো না, পারবো না।
কেন পারবে? প্লিজ আমার শখটা পূরণ করো, তাড়াতাড়ি করো, নিচে সবাই ওয়েট করছে।
আমি বললাম তো পারবো না, তারপরও কেন বারবার জোর করছো?
মেহেদি প্লিজ, প্লিজ মেহেদি, আমার শেষ ইচ্ছেটা পূরণ করো প্লিজ।
মিস্টার মেহেদি, আমাদের ছবি
বলেন আলহামদুলিল্লাহ কবুল। কবুল বলেন মা।
কবুল বল মা।
আমার তো মনে হয় মেয়ে এই বিয়েতে রাজি না।
রাজি না মানে? অবশ্যই রাজি। আমরা দুজন দুজনকে পছন্দ করি, এই জন্য তো বিয়ে করতে আসছি আমরা।
আমি এই বিয়েটা করতে পারবো না।
পারবো না মানে কি? ভাই সাহেব কি বলছে আপনার মেয়ে? মানে কোনো সমস্যা?
আমি একজনকে ভালোবাসি।
মহিমা, এটা কিন্তু তোর বিয়ে বাড়ি, ফাজলামো করার জায়গা না।
হ্যাঁ, আমি জানি আমি অপরাধী, এখন তোমরা যা শাস্তি দিবে আমি মাথা পেতে নিব, কিন্তু সত্যি বলতে আমি মেহেদিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে।
মানে কি
এসব কি হচ্ছে বিয়া?
বিয়ে সাহেব, বিয়ে সাহেব, আমি আবারও আবারও ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আমার মেয়ের চোখের পানি আমি সহ্য করতে পারবো না। এরপর আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে পারবো না। আপনি আমাকে ক্ষমা করবেন।
মা বাবা, অনেক অপমান সহ্য করছি, এই বিয়ে করবো না। চল।
আজকে আমার মেয়ের সাথে মেহেদির বিয়ে হবে। কাজী সাহেব, কাজী সাহেব, আপনি ওই আগের পাত্রের বাবা মা এবং ঠিকানা কেটে নতুন পাত্রের নাম লিখে ফেলেন। নতুন পাত্রের সাথে আজকে আমার মেয়ের বিয়ে হবে। বসো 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 বসো। এই ফটোগ্রাফার, ছবি ঠিক মতো তুলতে পারো তো?
কি যে বলেন আঙ্কেল, আমার জীবনের সব থেকে সেরা ফটোগ্রাফি আছে।
ভালো করে তুলতে হবে, কোনো মুডস এন্ড মোমেন্টস যেন নষ্ট না হয়। ওকে বসি, বসো বসো।
ভাইয়া প্লিজ, এখন তার আপত্তি নেই তাই না? একটু ক্লোজ হন, দুজন দুজনের দিকে তাকান। হ্যাঁ, স্মাইল প্লিজ।